জীবনানন্দ দাশের যে কয়েকটি বিখ্যাত কবিতা রয়েছে তার মধ্যে একটি ভয়ালো কিন্তু সুন্দর রচনা হলো আট বছর আগের একদিন। আমাদের কাছে, আমাদের মনে অনেক সময় প্রশ্ন জাগে যে মানুষ কেন আত্মহত্যা করে, মানুষ কেন আত্মহত্যা করে? এই জটিলতম প্রশ্নের উত্তরে বলা যেতে পারে আত্মহত্যা হলো আসলে এক ধরনের প্রতীকী কান্না। মানসিক অবসাদে ভুগে ভুগে একসময় মানুষ নিজের থেকেই নিজে পালাতে চায়, বাঁচতে চায়। যে বোধ মাথার মধ্যে, ঘাড়ের কাছে, মাথার কাছে, চোখের পাশে চারিদিকে ঘুরে বেড়ায়, তার থেকে বাঁচতে গিয়েই মানুষ নিজের থেকে সরে যায় এবং তৈরি হয় এমন এক একটি কবিতার। ঘাড়ের কাছে, মাথার কাছে, চোখের কাছে যে বোধ ঘোরাফেরা করে, সেই বোধের থেকেই মুক্তি পেতে মানুষ চিরকালের জন্য এই পৃথিবী থেকে সরে যায়। এবং কবি বলেন কি? কবি বলেন, শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে, কাল রাতে ফাল্গুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার সাধ। আজকে আমরা এই কবিতাটি নিয়েই একটু আলোচনা করব। কবিতাটির নাম জীবনানন্দ দাশের লেখা আট বছর আগের একদিন। এই আট বছর আগের একদিন পড়তে গিয়ে আমাদের বোধ কবিতার কাছে মাঝে মাঝে ফেরত আসতে হয়, কারণ সময়ের দিক দিয়ে দেখতে গেলে দুটি বিশ্বযুদ্ধের অন্তর্বর্তী অন্ধকারাচ্ছন্ন যুগ সংকটের প্রেক্ষিতেই এই দুটি কবিতাই লেখা। বোধ কবিতাটি আগে লেখা, আট বছর আগের একদিন পরে লেখা। এবং খানিক ক্ষেত্রে মনে হয় যে বোধ যে আমাদের বিভিন্নভাবে উত্তক্ত করছে, সেখান থেকেই যেন পালানোর কথা মনে করে এই আত্মহত্যার অধিকারকে বেছে নেওয়া। উটের গ্রীবার মতো যখন এক নিস্তব্ধতা এসে জানলার সামনে দাঁড়ায়, তখন হয়তো মানুষের আর কিছু করার থাকে না। বোধ কবিতাটি আহ প্রথম মহাযুদ্ধের যে প্রভাব বোধ কবিতাটির ওপরে প্রকটভাবে পাওয়া যাচ্ছে, অপরদিকে আট বছর আগের একদিন কবিতাতে মহাযুদ্ধের পরবর্তীকালীন অন্ধকার এবং দ্বিতীয় মহাযুদ্ধের সূচনার যে বিপর্যস্ততা সেইটা লক্ষ্য করা যাচ্ছে। আসলে দুটি কবিতার মধ্যেই এক ধরনের হতশ্বাস, এক ধরনের শূন্যতা যে রয়েছে, দায়ভার গ্রহণ করছে একদিকে যেরকম ব্যক্তি, সেরকম ভাবেই সমষ্টি। সবকিছুর মধ্যেই যে জিনিসটা রয়েছে তা হচ্ছে অস্তিত্বের যন্ত্রণা। কবিতাটি প্রথম অবস্থায় পড়তে হয়তো একটু কঠিন বলে মনে হতে পারে, কিন্তু এই কবিতাটি সব সময়ের একটি কবিতা। বলা যেতেই পারে যে এই কবিতাটির হয়তো কোনো মৃত্যু নেই, যদিও এটিকে এটি মৃত্যুর কথাই বলে। আট বছর আগের একদিন সম্পূর্ণভাবে একটি সুররিয়ালিস্ট কবিতা, চেতনা প্রবাহের কবিতা, এবং অপরদিকে বলা যেতে পারে অ্যাস্থেটিক্স অফ the আগলি, অর্থাৎ কুৎসিতের নন্দন তত্ত্ব, এরম ধরনের একটি কবিতা। পড়লে ভেতরে কষ্ট হয়, কিন্তু অদ্ভুত রকমের একটা আনন্দ জাগরিত হয় মনের মধ্যে। রবীন্দ্রনাথ অনেকদিন আগেই এই বিষয়টা নিয়ে বলেছেন। যাই হোক, এই কবিতাটিতে মনস্তত্ত্বের গভীরতম স্তর, মরবিডিটি বা অস্বাভাবিক মানস প্রবণতার যে বৈশিষ্ট্যগুলি এই কবিতার মধ্যে আমরা কোনো না কোনো ভাবে পাচ্ছি। কবিতাটি যদি পড়ি, পড়ে পংক্তি অনুযায়ী আমরা এর যে মূল বক্তব্য সেখানে আসার চেষ্টা করতে পারি। কবিতাটি পড়ার সময় একটু খেয়াল রাখতে হবে যে জ্যোতি চিহ্নের এক ধরনের অদ্ভুত ব্যবহার রয়েছে, কারণ বিভিন্ন জায়গায় ড্যাশের সংখ্যা খুব বেশি। হয়তো কবি কোনো কোনো জায়গায় কোনো কোনো কিছু ভাবছেন কিন্তু লিখতে পারছেন না, বলতে পারছেন না। একটা মনোবিকলনগত বিষয় আমরা এই কবিতার মধ্যে জ্যোতি চিহ্নের ব্যবহারের মধ্যে দেখতে পাই। বোধ কবিতাতেও আমরা এরকমই বিষয় দেখেছিলাম। শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে, কাল রাতে ফাল্গুনের রাতের আধারে যখন গেছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার সাধ, মরবার সাধ, মরবার ইচ্ছে, আত্মহত্যার অধিকার। অনেকে তো আবার বলেন যে পঞ্চমীর রাতেই কেন গিয়েছিল, ষষ্ঠীর দিনে কি তার নবজন্মের ইচ্ছে ছিল? কারণ ষষ্ঠী আমাদের কাছে জন্মের একটা প্রতীক হয়ে আসে। বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল জ্যোৎস্নায়, তবু সে দেখিল কোনো ভূত। ঘুম কেন ভেঙে গেল তার? জীবনে সবকিছুই ছিল, মৃত্যু ইচ্ছার জন্য পেছনের অনেকখানি শূন্যতা কাজ করে, যেটা কিন্তু এই মানুষটির মধ্যে ছিল না। কিন্তু কি দেখলো সে হঠাৎ অন্ধকারের মধ্যে? অথবা হয়নি ঘুম বহুকাল, লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার। এই ঘুম চেয়েছিল বুঝি, রক্ত ফেনা মাখা মুখে মড়কের ইঁদুরের মতো ঘাড় গুজি আধারের গুজির বুকে ঘুমায় এবার।
কোনোদিন জাগিবে না আর, খেয়াল রাখতে হবে, কোনোদিন জাগিবে না আর এর পরে বেশ খানিকটা গ্যাপ রয়েছে। তারপর আবার কবি বলছেন, কোনোদিন জাগিবে না আর জানিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর। এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে গেলে অদ্ভুত আধারে, যেন তার জানলার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে। পৃথিবীতে অদ্ভুত আধার এসেছে এক। কোনো কিছুর জন্য বেঁচে থাকার ইচ্ছাটাই আস্তে আস্তে মানুষের মন থেকে চলে যাচ্ছে। কারণ দেখা যাচ্ছে যে আহ এই যে মৃত মানুষটি তার সবকিছুই ছিল, কিন্তু তা সত্ত্বেও সে যেন এক চরমতম ঘুম চেয়েছিল, আত্মহত্যার অধিকার চেয়েছিল, যে কারণে লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার। কিন্তু এই মৃত্যুই কিসে চেয়েছিল? কিরকম মৃত্যু? না রক্ত ফেনা মাখা মুখে মড়কের ইঁদুরের মতো ঘাড় গুঁজি আধার ঘুঁজির বুকে ঘুমায় এবার, কোনোদিন জাগিবে না আর। এই কোনোদিন জাগিবে না আর এর মধ্যে ওই মানুষটা আর উঠবে না, এইরকম একটা মানসিকতা কবির কাজ করছে। কিন্তু দ্বিতীয়টায় যখন তিনি বলছেন কোনোদিন জাগিবে না আর জানিবার গাঢ় বেদনার, তখন কিন্তু আহ জাগার ইচ্ছে নেই এই বিষয়টা কোনোভাবে বেরিয়ে আসছে। কারণ অদ্ভুত আধার এসেছে এই পৃথিবীতে, যে আধার থেকে আলোয় পৌঁছানোর রাস্তা এই মানুষটা কোনো রকম ভাবে জানে না। এবং চাঁদ ডুবে গেলে অদ্ভুত আধারে কে এসে দাঁড়ায়? উটের গ্রীবার মতো নিস্তব্ধতা। উটের গ্রীবা, এরকম অদ্ভুত রকমের যে আহ উপমার ব্যবহার, এটা কিন্তু জীবনানন্দের একেবারে নিজস্ব একটি বিষয়। উটের গ্রীবার যে মসৃণতা থাকে, যে কোনো রকম কোনো কিচ্ছু নেই, একদম শূন্য এক ধরনের বিষয় থাকে, সেটাই বোঝাতে হয়তো কবি এই বিষয়টা ব্যবহার করেছেন। এক্ষেত্রে একটি ঘটনার কথা বলতে হয়। কবি ভ্রাতা অশোক নন্দ দাশ বলছেন, শৈশবকালে বরিশালে তারা দুই ভাই একত্রে অনেক সময় একটা মর্গ বা লাশ কাটা ঘরের পাশ দিয়ে হাঁটতেন। কবিতায় বর্ণিত মানুষটিকে লাশ কাটা ঘরে মর্গে নিয়ে যাওয়া হয়েছে। সেই যে মানসিকতা, সেটা থেকেই কি জীবনানন্দ দাশ এরকম একটি কবিতা লিখছেন? পঞ্চমীর রাতে তার মরবার ইচ্ছে হয়েছিল এক ফাল্গুনে, এই চাঁদ মধ্যরাতে ডুবে যায়। বর্তমান কবিতাটি এই হিসেবে কিন্তু মৃত্যুর কবিতা। জীবনানন্দকে মৃত্যু ভীষণভাবে আকর্ষণ করত। রূপসী বাংলার সনেট গুচ্ছের ছত্রে ছত্রে মৃত্যুর কথা আমরা পাচ্ছি। মৃত্যুর বিপরীত টানে ভরা ব্যথাময় উপত্যকার কথা পাচ্ছি। মৃত্যু যেন এসে রূপসী বাংলার কাছ থেকে ছিঁড়ে নিয়ে যাবে কবিকে। দিন যে একদিন ফুরিয়ে যাবে, মৃত্যুর কাছে সমস্ত রকম ভাবে মাথা নত করতে হবে, সম্ভবত এই বিষয়টা কবিকে খুব ভাবাতো। আট বছর আগের একদিন কবিতায় কবি আবার নতুন করে যেন সমস্যাটির মোকাবিলা করতে চান। কেন মানুষ মরতে চায়, কেন মানুষের মনে আত্মহত্যার প্রশ্ন জেগে ওঠে, এই বিষয়টাই তাকে অদ্ভুতভাবে মানে ভীষণভাবে তাকে চিন্তান্বিত করে। পরের যে অংশটা, সেখান থেকে আরো কবিতাটি আরো যেন গভীর হয়ে ওঠে। তবুও তো পেঁচা জাগে, গলিত স্থবির ব্যাঙ আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে, আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে। টের পাই যূথচারী আঁধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা, মশা তার অন্ধকারে সংঘারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে। রক্ত ক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি, সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি। ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোনো বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন। দুরন্ত শিশুর হাতে ফড়িংয়ের ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছি। এই জায়গাটাতে জীবন যে রয়েছে এবং অন্ধকারের প্রাণী যারা, যারা কিনা মোটামুটি ভাবে বলতে গেলে এই যে মাছি, মশা, ক্লেদাত্মক জীব যারা, যারা অন্যের ওপর ডিপেন্ডেন্ট, তারাও তো কোনো না কোনো ভাবে বেঁচে থাকতে চায়। এই বিষয়টা তিনি বলতে চাইছেন যে এই অন্ধকারের মধ্যেও কোথাও জীবন লুকিয়ে রয়েছে। কিন্তু তারপরেই তিনি কি বলছেন, চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বত্থের কাছে এক গাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা, যে জীবন ফড়িংয়ের দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা, এই জেনে। তা সত্ত্বেও জীবন আছে তা জেনেও তুমি, মনে রাখতে হবে এতক্ষণ পর্যন্ত কিন্তু তাকে অন্যভাবে দেখা হচ্ছিল, এখন সরাসরি মৃত্যুর সঙ্গে, মৃত্যু মুখর মানুষটার সঙ্গে একাত্ম হচ্ছেন কবি। তাই তিনি বলছেন এত কিছু জেনেও তুমি গিয়েছিলে অসৎ অশ্বত্থের গাছ গাছের কাছে একা একা, এবং যে জীবন ফড়িংয়ের দোয়েলের মানুষের সাথে তার হয়নি তো দেখা, সৌন্দর্যের সঙ্গে তোমার দেখা হয়নি, তাই কি তুমি গিয়েছিলে মৃত্যুকে বরণ করে নিতে? অশ্বত্থের শাখা করেনি কি প্রতিবাদ, জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি, থুত্থুরে অন্ধ পেঁচা এসে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুঝি বেনজলে ভেসে, চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার, জানায়নি পেঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার। গাছ যে কিনা বহু যুগ ধরে বেঁচে থাকে, মানুষকে ছায়া দেয়, শান্তি দেয়, তাকে নিয়ে কবি অন্য একটি কবিতায় লিখেছিলেন, বলিল অশ্বত্থ সেই বলে একটি কবিতায়, যেখানেই যাও চলে জীবনের হয় না কো কোনো রূপান্তর, এক ক্ষুধা এক স্বপ্ন এক ব্যথা বিচ্ছেদের কাহিনী ধূসর, ম্লান চুলে দেখা দেবে যেখানেই বাঁধো গিয়ে আকাঙ্ক্ষার ঘর, বলিল অশ্বত্থ সেই নড়ে চড়ে মাথার ওপর। এই যে অশ্বত্থ গাছের তলায় যে নানা রকমের ঐতিহাসিক ঘটনা, বহুকাল ধরে যে সে বেঁচে আছে, বৌদ্ধ ধর্মের বুদ্ধদেবের যে আহ প্রাপ্তি ঘটছে, এই বিষয়গুলি, এই ইতিহাসগুলি কবি কোথাও ভাবিত করেছিল। তাই হয়তো অশ্বত্থের ডাল বেছে নেওয়া হয়েছিল যে কিনা বহু বছর ধরে বেঁচে থাকে, সেই জীবনের কাছে মৃত্যু গিয়ে মাথা নত করছে। এবং আশেপাশের যত আহ মানে প্রাণী, তারা কিন্তু প্রতিবাদ করতে হয়তো চেয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তাদের যে প্রতিবাদ, তাদের যে সমস্ত মানে তাদেরকে ওই মানুষটিকে যে বাঁচানোর ইচ্ছা, সবকিছু ব্যর্থ হলো। এই যে পেঁচা, থুত্থুরে অন্ধ পেঁচা, যেও কিনা বহুকাল ধরে বেঁচে থাকে, সেই পেঁচা কিন্তু জীবনের প্রতীক। সে কিন্তু এখনো বলছে যে বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে, চমৎকার, ধরা যাক দু একটা ইঁদুর এবার। এবার মানে জীবনটাকে খাদ্যের মাধ্যমে, প্রাপ্তির মাধ্যমে জীবনটাকে তো বাঁচিয়ে রাখতে হবে। চারিদিকে জীবনের এত সমারোহর মধ্যে অশ্বত্থ গাছে গলায় দড়ি দিচ্ছে একটি মানুষ, কেন? প্রশ্নের উত্তর আমরা পাই না। জীবনের এই স্বাদ সুপক্ক যবের ঘ্রাণ হেমন্তের বিকেলে তোমার অসহ্য বোধ হলো, মর্গে কি হৃদয় জুড়লো, মর্গে গুমোটে থেতা ইঁদুরের মতো রক্ত মাখা ঠোঁটে, যেন নিজেই নিজেকে বলছেন কবি যে অস্বাভাবিক একটা মৃত্যু ইচ্ছার কথা বলছেন। শোনো, তবু এ মৃতের গল্প কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই, বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ, সময়ের ঊর্ধ্বতনে উঠে এসে বধূ মধু আর মননের মধু দিয়েছে জানিতে, হাড় হাবাতের গ্লানি বেদনার শীতে জীবন কোনোদিন কেঁপে ওঠে নাই। তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে, মৃতর পক্ষ ধরে কবি যেন যুক্তি আনছেন আমাদের কাছে যে কোনো কিছুই ব্যর্থ হয় নাই, কিন্তু এই সমস্ত কিছুর ঊর্ধ্বতনে উঠে এসে সমস্ত কিছুকে নস্যাৎ করে আত্মহত্যার অধিকারকে নিজের কুক্ষিগত করছে এই মৃত মানুষটা।
জানি তবু জানি নারী হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি, অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয়, আরো এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের মধ্যে খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত ক্লান্ত করে। লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই, তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে। পৃথিবীতে সংসার, ভালোবাসা, ভালো থাকা, অর্থ এগুলো সব নয়, সন্তানও সব নয়। আমাদের মনের মধ্যে একটা অস্বাভাবিক ইচ্ছা, বিপন্ন বিস্ময়, আমার এই পৃথিবীতে থাকা, কেন আমি আছি, কি জন্য আছি, আমার রক্তের মধ্যে খেলা করে, এটা আমার ভিতরে অবস্থান করছে। বাইরের কোনো কিছু আমাকে এখানে কোনো রকম ভাবে কিন্তু আমাকে কিন্তু প্রভোগ করছে না। এই বিপন্ন বিস্ময় শব্দটা আহ অদ্ভুতভাবে ব্যবহার করছেন আহ জীবনানন্দ দাশ, যেটা আমরা অন্য কোনো কবির কোনো কবিতাতেই এই শব্দ পাচ্ছি না। এটা একেবারে জীবনানন্দের নিজস্ব বিপন্ন বিস্ময়, আমাদের সত্যি এই শব্দটি বিস্মিত করে। তবু রোজ রাতে আমি চেয়ে দেখি, আহা, থুত্থুরে অন্ধ পেঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় কয়, বুড়ি চাঁদ গেছে বুঝি বেনজলে ভেসে। চমৎকার, ধরা যাক দু একটা ইঁদুর এবার। তোমার মৃত্যুতে হয়তো কারুর কিচ্ছু এসে যাচ্ছে না, আশেপাশের প্রকৃতি তোমার যে তুমি চলে গেছো, কিন্তু তারা নিজের মতো করে চলছে। বুড়ি চাঁদ বেনজলে যখন ভেসে যাচ্ছে, তখন কিন্তু জীবনের ইচ্ছা সেই থুত্থুরে অন্ধ পেঁচার অস সেই অশ্বত্থ গাছের ডালে বসে একই রকম ভাবে থেকে যাচ্ছে মনের মধ্যে। হে প্রগাঢ় পিতামহী, আজও চমৎকার, তোম আমিও তোমার মতো বুড়ো হব, বুড়ি চাঁদটারে আমি করে দেব কালিদহে বেনজল পার, আমরা দুজন মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাঁড়ার। হে প্রগাঢ় পিতামহী, আজও চমৎকার, আজও বাঁচার ইচ্ছা তোমার রয়েছে এই মৃত্যু মুখর দিনে। আমিও তোমার মতো বুড়ো হব, বুড়ি চাঁদটারে আমি করে দেব কালিদহের বেনজল পার। আমরা জানি যে এই পুরাণ বা বিভিন্ন এই আমাদের যে আহ ভারতীয় গল্পগুলি রয়েছে, আহ মঙ্গল কাব্য রয়েছে, বাংলার নিজস্ব জিনিস, সেগুলো বারবার প্রতীক হিসেবে কবির লেখায় ফুটে উঠেছে। এবং আমরা এটাও জানি যে বেহুলা যখন কালিদহের যে পার করে তার স্বামীকে আনতে গিয়েছিল, যে বেহুলা গিয়েছিল সেই বেহুলা হয়তো ফেরত আসেনি। চাঁদ বণিকের পালা পড়লে আমাদের কাছে বিষয়টা আরো গভীরভাবে আমরা বুঝতে পারি যে মৃত্যুকেই যেন সে বেছে নিয়েছিল একটি জীবনকে বাঁচানোর জন্য, সেরকমই খানিকটা ইঙ্গিত বোঝা যায়। এবং অদ্ভুতভাবে সেই যে প্রথমে অন্য একটি মানুষের মৃত্যুর কথা বলতে বলতে তাকে সরাসরি তুমি সম্বোধন করে তার সপক্ষে যুক্তি এনে কবি কথা বলার পরে যেন কবি মিশে যাচ্ছেন এই কবিতার মধ্যে। তাই তিনি বলছেন, আমিও তোমার মতো বুড়ো হব, বুড়ি চাঁদটারে আমি করে দেব কালি দহে বেনো জলে পার, আমরা দুজন মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার। এখানে আমরা হয়ে গেল, আমরা দুজন মিলে মৃত্যুর বিরুদ্ধে একটা সংগ্রাম করে প্রজ্বলিত মৃত্যুকে বেছে নেব, যে মৃত্যু আমাকে ওই রক্ত ফেনা মাখা ওই ইঁদুরের মতো আমি মারা যাব না, আমি অন্য রকম কোনো মানে বিকৃত মৃত্যুর ভাবে মারা যাব না, এমন ভাবে আমি মৃত্যুকে বেছে নেব যাতে আমার মনে হয় যে লাশ কাটা ঘরে শুয়ে আমি শান্তির ঘুমকে বেছে নিচ্ছি। এটা যেন বলা যায় যে মৃত্যুর বিরুদ্ধেই একটা আহ প্রজ্বলিত মৃত্যুর সংগ্রাম, যে মৃত্যুর মধ্যে কোনো রকমের বিকৃতি নেই, বিকৃতি শূন্য মৃত্যুর কথাই যেন কবি কোনো না কোনো ভাবে বলছেন। এবং এই মৃত্যু কেবলমাত্র আমার আত্মহত্যার অধিকারের মাধ্যমেই আসবে। তাই কবি এই মানুষটির সঙ্গে মিলেমিশে যাচ্ছেন। যখন এই লাইনগুলি বলা হচ্ছে, লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই, তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে, এই যে পংক্তিগুলি একই ধাঁচে দুবার পুনরাবৃত্তি ঘটছে, একটা আত্মহত্যা বিলাসী মানুষেরই কথা যেন বলা হচ্ছে। এবং কোথাও গিয়ে অনেকে বলেন যে এর সঙ্গে কবির নিজের যে মৃত্যু সম্পর্কে যে একটা আহ ইচ্ছা সেটা কোথাও মিলে যাচ্ছে। এবং এই এই পর্বের শেষে একটা জিনিস বলতে হয় যে কবির মধ্যে এই যে মানসিক টানাপোড়েন বিষয়টা কোনো না কোনো ভাবে লুক্কায়িত ছিল, যে কারণে অনেকে বলেন উনিশশো চুয়ান্ন সালের এক সন্ধ্যায় জীবনানন্দ রাসবিহারী অ্যাভিনিউ ও ল্যান্সডাউন রোডের সঙ্গমস্থলে ঘাস বিছানো ট্রাম লাইনে ট্রাম চাপা পড়ে মারা গিয়েছিলেন, কিন্তু প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য অনুযায়ী কোনো অন্যমনস্কতা এর জন্য দায়ী নয়। কবি নাকি স্বয়ং ছুটে আসেন ট্রাম লাইনের, কবি নাকি স্বয়ং ছুটে এসে ট্রামের সামনে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হন।
এই ইচ্ছাটাই কি কোনোভাবে ততদিন আগে লেখা হয়েছিল? আমার আত্মহত্যার অধিকার, মৃত্যুর অধিকার কেবলমাত্র আমার একার নিজের হাতেই রয়েছে, জানা যায় না। কবিতাটি কেন লেখা হয়েছিল, এর পিছনে কি মানসিক অশান্তি কাজ করছে পরিষ্কার বোঝা যায় না। কেবল বোঝা যায় যে সেই তার আগে লেখা কোনো বোধ নামক কবিতার এক ধরনের বিষয় যেটা মাথার আশেপাশে খেলা করে, আমাদের ক্লান্ত ক্লান্ত করে এবং আমাদের এই অবস্থা থেকে জন্ম নেয় এক বিপন্ন বিস্ময়। সেই বিপন্ন বিস্ময়ই আমাদের নিয়ে চলে আত্মহননের পথে। হয়তো এই বিষয়টাই সত্য। খুব অদ্ভুত রকমের একটা কবিতা, যতবার পড়ি ততবার যেন মন ভারাক্রান্ত হয়ে যায় এবং এই কবিতাটি সম্ভবত যতবার পাঠ করা হবে ততবার নতুন কোনো মানের থেকে বেরোবে। আশা করি পর্বটি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক করে দিয়ে যাবেন, উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।